বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনই সকল কিছুর ক্ষমতার মালিক, সে রব্বুল আলামিন সকল কিছুই জানেন। তাই আজকে আমরা যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, এই বিষয়টা অনেকেই পুরানো অবস্থায় দাদা দাদি নানা নানি বিভিন্ন লোক সমাগমের মধ্যে শুনে থাকছেন যে মাটির নিচে গাইবি ধন দর্শনের উপায়। এটা যারা তান্ত্রিক বা যারা সাধন করেছে বা যারা সাধন করে, শুধু তারাই এই দর্শন পেতে পারে বা দর্শন দেখছে বা দর্শনের প্রক্রিয়া তারা জানতে পারে। এই দর্শনটা কিভাবে করবেন, কিভাবে করলে আপনি এই দর্শনের খোঁজ জানতে পারবেন, সেটা আপনি বই থেকে সরাসরি দেখলেই বুঝতে পারবেন। এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই বা আমার কোনো জ্ঞান নাই, এই বিষয়টা আমি জানি না। এটা বইয়ে যেভাবে রয়েছে আমি আপনাদেরকে দেখাবো। যদি কেউ এই কাজটি করতে চান তাহলে ভিডিওটা পুরোপূর্ণভাবে দেখবেন এবং বইয়ের মধ্যে যেভাবে দেওয়া রয়েছে ঠিক সেভাবেই কাজ করার চেষ্টা করবেন। এবং যারা এই সম্পর্কে জানে বা যাদের জ্ঞান রয়েছে, যারা আধ্যাত্মিক জগতে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করে আপনি পরামর্শ নিয়ে কাজটি করতে পারেন। কাজটি করার আগে অবশ্যই আপনাকে ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে, তারপরে আপনাকে কাজটি করতে হবে। আর কাজটি করার আগে অবশ্যই আপনি নিজেকে নিজে খেয়াল করবেন যে আপনি কোন কাজটি করতে যাচ্ছেন বা কোন কাজটি আপনার জন্য সঠিক বা কোন কাজটা আপনার জন্য জায়েজ। আসলে এই কাজগুলো আপনি নিজের তনে যদি আপনি নিজে বুঝতে পারেন তাহলে ওই কাজগুলো আপনি সহজে করতে পারবেন। আমরা অনেক সময় অনেক কিছু করে থাকি নিজের শরীরের শক্তির বলে, মানুষের সাহায্য নিয়ে, বা নিজেকে আমরা অনেক সময় বড় মনে করি। বিভিন্ন কিছুতেই আমরা বিভিন্ন কাজকে অবহেলা করে কাজগুলো করে ফেলি। তখন দেখা যায় পরবর্তী সময়ে যে বিশাল সমস্যা হয়ে দাঁড়ায়, তখন বিভিন্ন তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে তাকে আবার ঝাড়ফুঁক বিভিন্ন তদবিরের মাধ্যমে সুস্থ করতে লাগে। আসলে আমরা সেরকম কাজ করব না যে আমরা কবিরাজ ও তান্ত্রিকের কাছে গিয়ে ঝাড়ফুঁকের মাধ্যমে আবার আমাকে সুস্থ করুক। আমরা এই বিষয়টাই জানব যে সঠিক যেভাবে কাজ করলে আমাকে কোনো তান্ত্রিক বা কবিরাজের কাছে যাইতে হবে না, সেইভাবেই কাজটি করার চেষ্টা করবে। আসেন তাহলে সরাসরি বই থেকে দেখি বা বইয়ের মধ্যে কীভাবে রয়েছে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেবেন এবং এই বিষয়টা আপনি খুবই গুরুত্বপূর্ণভাবে ভিডিওটা দেখবেন এবং না টেনে সুন্দর করে বুঝে তারপরে কাজটি করার চেষ্টা করবেন।
যারা জুম করে নিতে চান বা জুম করে রাখতে চান তারা জুম করে রাখতে পারেন। এখানে যেভাবে দেওয়া রয়েছে, ভাষাগত যেভাবে রয়েছে, যেভাবে বইয়ে নিয়ম দেওয়া রয়েছে, ঠিক একইভাবে কাজ করার চেষ্টা করবেন, ব্যতিক্রম করবেন না, তাহলে আপনার কাজ হবে না। বা এই বিষয়ে অনেকেই জানতে পারেন বা অনেকে হয়তো এরকম কাজ করছেন, তারাও এই কাজটি করে দেখতে পারেন। আমি এরকম কাজ কখনো করি নাই, এই কাজ সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি এই বিষয়ে কোনো কিছু আপনাদেরকে পরামর্শ দিতেও পারবো না, কারণ আমি সেই জন্যই সরাসরি বই থেকে দিচ্ছি যাতে আপনারা এটার নিয়মকে ফলো করে এবং পুরাতন যে লোকগুলো রয়েছে যারা এই সমস্ত কাজ করছে, আপনি যদি শুনে থাকেন তার মাধ্যমে এবং তার সাহায্য নিয়ে এই কাজগুলো আপনি করতে পারেন। আসসালামু আলাইকুম।